হ্যালো এসএসসি দু হাজার পঁচিশ batch, welcome to my MATHSTEN B D. আজ আমরা এসএসসি দু হাজার পঁচিশে গণিতে পঁয়তাল্লিশটি অঙ্ক করার মাধ্যমে আমরা ninety five percent marks cover করব। সো সেই সাজেশন নিয়ে, সেই সিক্রেট টিপস নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। তো আমরা দেখি, তার আগে একটা কথা না বললেই নয়, গণিত পারে না, বোঝে না এবং টিচারের অভাবে করতে পারে না বা কোচিংয়ের টাকা খরচ করতে পারে না, টিচার রাখতে পারে না, তারা শুধু আমার MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো। আর এই যে তিন চার মাস আছে, এই তিন চার মাসে কিভাবে গণিতে এ প্লাস পাওয়া যায়, নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পাওয়া যায়, সেই সিক্রেট টিপসগুলা, সিক্রেট ক্লাসগুলা আমি দিব। তো তোমরা শুধু MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জাস্ট আমার সাথে থাকো আর দেখতে থাকো এবং প্র্যাকটিস করতে থাকো। সো আজ আমরা পঁয়তাল্লিশটি অঙ্ক জেনারেল ম্যাথ থেকে প্র্যাকটিস করলেই নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস আমরা গেইন করতে পারবো। সেই অঙ্কগুলো কি কি আমরা তাই দেখব। অ্যাকচুয়ালি চারটে বিভাগ থেকে আমাদের অঙ্ক প্র্যাকটিস করতে হবে, তার ভিতর সিকিউ এবং এমসিকিউ। এমসিকিউ গুলো শর্টকাট টেকনিক ব্যবহার করবে, আর পনেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত বোল্ড প্রশ্নগুলো সলভ করবে। আর আমার চ্যানেলের সাথে থাকো এবং শর্টকাট টেকনিকগুলো আমি দেখিয়ে দিব এবং অনেক এমসিকিউ ক্লাস আমার নেওয়া আছে, তোমরা শুধু দেখতে থাকো। সিকিউর জন্য গত ক্লাসে আমি একটা সাজেশন দিয়েছি অধ্যায় ভিত্তিক এবং বোল্ড ওয়াইজ, দশটি বোল্ড ওয়াইজ আমি সাজেশন দিয়েছি। তাতে বীজগণিত তিনটি অধ্যায় আমাদের প্র্যাকটিস করতে হবে। বোল্ড ওয়াইজ যে স্টুডেন্টগুলো আছো, যে দশটি বোল্ডের আন্ডারে যে স্টুডেন্টগুলো আছো, তারা বীজগণিত থেকে তিনটি অধ্যায় বেছে নেবে। যাদের দুই আছে, যাদের অধ্যায় দুই আছে, তারা দুই থেকে অনুশীলনী পনেরো ষোলো এবং উদাহরণ তেইশ চব্বিশ পঁচিশ এই পাঁচটি অঙ্ক প্র্যাকটিস করবে। আর যাদের তিন অধ্যায় তো সব বোল্ডের জন্যই করতে হবে, তো সেখানে তিন পয়েন্ট এক থেকে আট আর এগারো এবং তিন পয়েন্ট দুই থেকে সাত পনেরো এবং উদাহরণ ষোলো। এই উদাহরণ ষোলোটা যেটা প্রমাণ দেওয়া আছে সেটা দেওয়া থাকতে পারে, যেটা দেওয়া আছে সেটা প্রমাণ করতে হতে পারে, জাস্ট উল্টায় যাবে। আর x to the power five plus minus one by x to the power five, এই যে অঙ্কটি মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। তিন অনুশীলনীর যে অঙ্কগুলো অবশ্যই প্রত্যেকটা স্টুডেন্টরা ভালো পারে, তো এটা নিয়ে আর বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নাই। তারপরও যে উদ্দীপক ভিন্ন, এর উপরও একটা আমার ক্লাস দেওয়া আছে, তোমরা শুধু চ্যানেলটিকে ঘুরে দেখে এবং ওই ক্লাসটিও করে নিবা, তাহলে এই তিন পয়েন্ট এক দুই থেকে আর কোনো সমস্যা থাকবে না। তার কোনো সমস্যা আসলেও আমি ক্লাস নিতে থাকবো। চার পয়েন্ট এক থেকে আট, একুশ এবং বাইশ এই তিনটে অঙ্ক, এবং চার পয়েন্ট দুই থেকে চারের গ, পাঁচ নং এবং উদাহরণ দশ, মোস্ট ইম্পর্টেন্ট এই উদাহরণ দশটি। যাদের এগারো আছে, এগারো অনুশীলনী থেকে সাতের খ, নয়ের খ এবং বারো, তেরো উদাহরণ ছয় এবং এগারো, ও উদাহরণ ছয় এবং এগারো মোস্ট ইম্পর্টেন্ট দুইটা অঙ্ক, এই অঙ্ক দুটো বারবার প্র্যাকটিস করবে। আর তেরো পয়েন্ট এক থেকে আট, পনেরো এবং উনিশ, অর্থাৎ এনতম পদ নির্ণয়, ধারা নির্ণয় এবং সমষ্টি নির্ণয়, এন এর মান নির্ণয়, তারপর হচ্ছে তেরো পয়েন্ট দুই এর ধারা নির্ণয়, মান নির্ণয়, এই অঙ্কগুলো জাস্ট প্র্যাকটিস করব। কিন্তু আমার কথা আছে, বই থেকে এই অঙ্কটা করলাম, এই অঙ্কটা করার পরে আমরা এক ঘন্টা ধরে বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করব। এই অঙ্কটার এগেনস্টে বোর্ড প্রশ্নে কোন ধরনের প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো আমরা জাস্ট এক ঘন্টা ধরে আমরা প্র্যাকটিস করব। আমি গত কয়েকটা ক্লাস আগে আমি বলেছিলাম যে আমরা একদিন বাদে একদিন দুই ঘন্টা ধরে সিকিউ প্র্যাকটিস করব। জাস্ট আমরা একটা অঙ্ক করব, এই একটা অঙ্ক করার পরে আমরা সেই অঙ্কটাকে নিয়েই অ্যানালাইসিস করব এবং বোর্ড প্রশ্নগুলো আমরা অ্যানালাইসিস করব যে ওই অঙ্কটার এগেনস্টে কোন কোন অঙ্ক আসছে, কিভাবে আসছে, জাস্ট সেইগুলো প্র্যাকটিস করতে পারলে আমরা গেইন, অর্থাৎ অঙ্ক আমাদের হাতের মুঠোয় চলে আসবে। ইতিমধ্যে আমি আরো দুটো তিনটে ক্লাস আমি দিয়েছি ত্রিকোণমিতির উপরে, সেখানে দেখানো হয়েছে যে একটি অঙ্ক প্র্যাকটিস করার মাধ্যমে আমরা পঞ্চাশটি অঙ্ক করতে পারবো। তারও দুটো ক্লাস অলরেডি আমার দেওয়া হয়ে গেছে, তোমরা একটু চ্যানেল থেকে ঘুরে এসো। তো এরপরে আমরা দেখব খ বিভাগ জ্যামিতি। এই জ্যামিতিটা আমাদের জানা অতি জরুরি। অনেক স্টুডেন্ট আছে জ্যামিতি দেখলে ভয় পায় এবং জ্যামিতিটা করতে চায় না। তো আমার ফার্স্ট চয়েস হচ্ছে জ্যামিতিটাকে প্রথম এক সপ্তাহের ভিতর কমপ্লিট করা। তো তো ছয় পয়েন্ট তিন থেকে আমরা সতেরো, উনিশ এবং কুড়ি, জাস্ট উনিশ এবং কুড়ি করলেই আমার সৃজনশীল একটা কমান। রিস্ক নেব না, যেহেতু অনেক সময় আছে, সেহেতু সতেরো এবং উদাহরণ দুইটা আমরা প্র্যাকটিস করব। এর সাথে আমরা যেহেতু ছয় পয়েন্ট তিনের সাথে পনেরোর একটা অ্যাড থাকে, সে পনেরো অধ্যায়টা, সেই পনেরো অধ্যায় থেকে আমরা অনুশীলনী থেকে আমরা চোদ্দ, পনেরো, সতেরো এবং পিথাগোরাসের উপপাদ্যটি আমরা কমপ্লিট করব। তাহলে ছয় অধ্যায় থেকে আর পনেরো অধ্যায় থেকে জাস্ট এই জ্যামিতিগুলো আজ থেকে এখন থেকে প্র্যাকটিস করো, জাস্ট এক সপ্তাহের ভিতর প্র্যাকটিস করে কমপ্লিট করে ফেলাম। আর যেহেতু সম্পাদ্য আমরা পারি, কারণ প্রত্যেকটা স্টুডেন্ট নবম শ্রেণী থেকে আজ পর্যন্ত সম্পাদ্যই করে গেছে, উপপাদ্যের ধারে কাছে অনেকেই যায় না, তো আমরা সম্পাদ্য পারি। তো সেই সম্পাদ্য পারার ভিতর দিয়ে আমরা কি করব, আমরা সম্পাদ্য দুই তিন এবং উদাহরণ দুই চার এবং সাত পয়েন্ট তিন উনিশ নম্বর মানে ট্রাপিজিয়ামের যে সম্পাদ্যটা আছে এটা প্র্যাকটিস করব। আর বিশেষ করে এর সাথে অ্যাড থাকে হচ্ছিল অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, বহির্বৃত্ত, এই তিনটে যে কোনো একটি অ্যাড থাকে। আর হচ্ছিল আট পয়েন্ট পাঁচের এগারো নম্বর যে জ্যামিতিটা, জাস্ট সম্পাদ্য থেকে আমরা এই সম্পাদ্যগুলো আমরা প্র্যাকটিস করবো। জাস্ট বৃত্ত থেকে আট পয়েন্ট দুই থেকে দুই এবং চার, আট পয়েন্ট তিন থেকে এক দুই তিন পাঁচ এবং আট পয়েন্ট চার থেকে পাঁচ এবং উপপাদ্য আঠারো, এইগুলো প্র্যাকটিস করার মাধ্যমে এইগুলো প্র্যাকটিস করার মাধ্যমে উপপাদ্য তেইশও হয়ে যাচ্ছে, উপপাদ্য কুড়িও হয়ে যাচ্ছে। তো আমরা এই জ্যামিতিগুলো আমরা সুন্দর করে প্র্যাকটিস করব। যদি কেউ মনে করে যে আমরা এই দুটো সেট করব, এটা এটা করব অথবা এটা এটা করব অথবা এটা এটা করব, করতে পারে, ডাজ not matter, এটা চয়েস তোমাদের। তো এভাবে এই জ্যামিতিগুলো প্র্যাকটিস করো। আর হচ্ছিল গ বিভাগ থেকে আমরা অনুশীলনী নয় পয়েন্ট এক আর নয় পয়েন্ট দুই এর থেকে একটা আসবে, আর দশ অনুশীলনী থেকে একটা আসবে। তো অনুশীলনী নয় পয়েন্ট এক থেকে সতেরো, উনিশ, একুশ, পঁচিশ এই তিনটা অঙ্ক, চারটা অঙ্ক প্র্যাকটিস করবো। আর উদাহরণ এগারো এবং কাজ, এই উদাহরণ এগারো মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, যেটার বিকল্প ধারায় যে অঙ্কগুলো আসতে পারে তারও একটা ক্লাস আমার দেওয়া আছে। আর উদাহরণ এগারো কি কিভাবে আসতে পারে তারও একটা ক্লাস দেওয়া আছে। এই কাজের এই যে কাজের যে অঙ্কগুলো কিভাবে আসতে পারে সেটারও ক্লাস আমার দেওয়া আছে, তোমরা একটু চ্যানেল থেকে ঘুরে এসো। নয় পয়েন্ট দুই থেকে উদাহরণ চোদ্দ, জাস্ট এই একটা অঙ্ক যদি সুন্দর করে প্র্যাকটিস করা যায় এবং বুঝে বুঝে প্র্যাকটিস করা যায়, এখানে এই চারটে অঙ্ক দেওয়া আছে, অর্থাৎ এ বির মান নির্ণয় করা, তারপরে সমাধান নির্ণয় করা, প্রমাণ করা, তারপর হচ্ছে হলো যোজন বিয়োজন করা। তো এই যোজন বিয়োজন কিভাবে করে বা এই যোজন বিয়োজন সম্পর্কিত একটা অঙ্ক অলরেডি গত দুটো তিনটে ক্লাসের আগে আমি দিয়েছি। তো কতভাবে আসতে পারে অঙ্কটি তারও বিকল্প অঙ্ক দেওয়া আছে। জাস্ট একটি অঙ্ক প্র্যাকটিস করো, পঞ্চাশটির উপরে অঙ্ক তোমরা করতে পারবে। জাস্ট একটি প্র্যাকটিস করব আর বোর্ড প্রশ্নগুলো এবং টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইসিস করব। That means একটা প্র্যাকটিস করার মাধ্যমে পঞ্চাশটি অঙ্ক আমরা করতে পারবো। অনুশীলনী দশ থেকে আমরা জাস্ট পনেরো, ষোলো, সতেরো, আঠারো এবং কাজ দুইশো দুই পৃষ্ঠার যে অঙ্কটি আছে সেটা করব। জাস্ট এই পনেরো, ষোলো, সতেরো, আঠারো এই চারটে অঙ্ক করার মাধ্যমে এই দশ অনুশীলনী থেকে যদি কোনো অঙ্ক আসে, আমি যদি এই অঙ্কগুলো করতে পারি বুঝে বুঝে, আমি তো অঙ্ক করব মুখস্থ না, জাস্ট আমরা বুঝে বুঝে প্র্যাকটিস করে করে এ বি সি দিয়ে আমরা প্র্যাকটিস করেছি, দেন প্রশ্নে এক্স ওয়াই জেড দিয়ে আসলো। তো এটা তো কিছু করার নাই, এটা তো নিজেরাই প্র্যাকটিস করতে হবে এবং এই কনসেপ্টটা আমাদেরকে ব্রেনে নিয়ে আসতে হবে প্র্যাকটিস করে করে।
পরিসংখ্যান থেকে গড় মধ্যক প্রচুরক, এটা তো আমরা পরিসংখ্যান তো পারি, জাস্ট এখানে দশ মার্কস তো আমাদের কমন। তো এই হচ্ছে এই পঁয়তাল্লিশটি অঙ্ক, জাস্ট যার যে অধ্যায়গুলো আছে যেভাবে দিয়েছি প্রত্যেকটা অধ্যায় বেসিসেও আমি গত ক্লাসে সাজেশন দিয়েছি, আর অধ্যায় থেকে কোন কোন অঙ্ক প্র্যাকটিস করতে হবে তাও আজ আমি দিলাম। তোমরা এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে, প্রত্যেকটা অঙ্ক প্র্যাকটিস করবে এবং প্রত্যেকটা অঙ্ক প্র্যাকটিস করার পরে এক ঘন্টা ধরে বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করবে। অ্যাকচুয়ালি প্র্যাকটিস যদি নিজে না করা হয়, নিজে যদি নিজের টিচার না হওয়া যায় তাহলে গেইন করা যাবে না। অন্য টিচারের উপরে ডিপেন্ড না করে নিজেই নিজের কাছে পরীক্ষা দাও, নিজেই নিজের কাছে প্রশ্ন করো এবং নিজেই মডেল টেস্ট বের করে পরীক্ষা দাও এবং সলভ করো, দেন তুমি গেইন। সো এভাবে প্র্যাকটিস করতে থাকো আর MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো আর সুন্দর সুন্দর ক্লাস উপভোগ করো। এই যে সামনে যে চারটে মাস আছে, তোমরা আমার সাথে থেকে আমার ক্লাসগুলো উপভোগ করে ম্যাথে এ প্লাস গেইন করো। ধন্যবাদ সবাইকে।